নমস্কার সুপ্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকাল। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে বাংলার দিকে এগোচ্ছে, জারি হয়েছে নতুন করে সতর্কবার্তা। উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকতে পারে বিভিন্ন জেলাগুলোতে, এবং জেলাগুলোতে থাকতে পারে শিলাবৃষ্টি। আর কালকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায়, যেরকম আপনার আমাদের ঝাড়খণ্ড সংলগ্ন যে দক্ষিণবঙ্গের জেলাগুলো আছে, যেমন দেওঘর, ভাগলপুর, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, বেশ বর্ধমানের প্রতি সবটা না, কিছু কিছু জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি দেখা গেছে, বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কালকে আপনাদের ওখানে বৃষ্টি হয়েছিল কি না, বা এই ফেব্রুয়ারি মাসে আপনারা বৃষ্টি পেয়েছেন কি না, বা আপনারা কালবৈশাখী কি পেয়েছেন এই ফেব্রুয়ারি মাসে, তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এগোচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, এর ফলে কাশ্মীর সংলগ্ন জেলাগুলোতে বা রাজ্যগুলোতে হলুদ সতর্কবার্তার সঙ্গে থাকবে কমলা সতর্কবার্তা। আস্তে আস্তে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা আমাদের পশ্চিমবঙ্গের দিকে এগোবে, তারপর সেটা আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করবে। আজ বুধবার, আজ কেমন আবহাওয়া থাকবে বাংলার জেলাগুলোতে এবং আগামীকাল এবং আগামী কয়েকদিন কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলায় শিলাবৃষ্টি হবে, সব কিছুই থাকবে আমার এই ভিডিও বার্তাতে। আর আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কবার্তা নতুন করে জারি করেছে সেটাও আপনাদেরকে দেখাবো, এবং আইএমডি মানে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, যেটা গোটা ভারতবর্ষের যে আবহাওয়া দপ্তর, সেখান থেকে কি আপডেট দেওয়া হয়েছে সেটা আমরা আজকের এই নিবেদনে দেখব। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের যে জেলায় আপনারা থাকছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি, বা আপনারা কি ফেব্রুয়ারি মাসে কি ঝড় বৃষ্টি পেয়েছেন, অবশ্যই লিখে জানান। আমি অপেক্ষায় থাকব। আমি অনুরোধ করছি আপনাদেরকে অবশ্যই জানান। দেখছেনই ঝড় বৃষ্টি প্রবেশ করবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে দুই জেলাতেই সতর্কবার্তা থাকছে। কোন কোন জেলাতে থাকছে অবশ্যই দেখুন, ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। তো চলে যাই আমাদের ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এবং আবহাওয়া দপ্তরের ওয়েদার রিপোর্টে। আমি চলে আসলাম All India Weather Summary and Forecast bulletin. আমি শর্ট করে আপনাদেরকে বোঝাই, যেটা যেটা মেন পার্ট সেটা আপনাদেরকে আমি বলবো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আইসোলেটেড হেভি রেনফল স্ল্যাশ দেওয়া আছে স্নোফল, মানে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এবং বরফ মানে তুষারপাত হতে পারে কোথায়? জম্মু কাশ্মীর, লাদাখ, বালিস্তান, গিলগিট, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এবং isolated heavy to very heavy rainfall দেখাচ্ছে সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশ, মানে সিকিম, হিমাচল প্রদেশ, তারপরে হচ্ছে মুজাফফরাবাদ, এইসব অঞ্চলে যদি আপনারা ঘুরতে চান তো অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ সে সময় আপনার প্রচুর আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে, তো পরে যাওয়াটাই বেটার। ভেরি লাইকলি ওভার কিন্তু দেখাচ্ছে হেভি রেনফল এবং এক্সট্রিমলি হেভি রেনফল। তো উত্তরাখণ্ডে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে দুই মার্চ, এবং পাঞ্জাবে কিন্তু দুই মার্চ, মানে দু তারিখ, মার্চ মাসের দু তারিখ দু হাজার চব্বিশ। এবং হিলস্টং মানে আপনার দেখুন লেখা আছে বোল্ড, মানে বড় ইসে করে, সঙ্গে শিলাবৃষ্টি কিন্তু দেখা যাবে হিমাচল প্রদেশে, রাজস্থানে, উত্তরপ্রদেশ, হরিয়ানায়, চণ্ডীগড়, পাঞ্জাবে শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা আছে। একটা ঘূর্ণবর্ত আছে বাংলাদেশে, ঠিক আছে, সেটার জন্য কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে আসাম জেলাগুলোতে, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, সেসব মিজোরাম। দেখুন এ পাশে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এবং হট সবথেকে বেশি আছে, মানে গরম, সেটা কিন্তু কেরালা রাজ্যে, মানে কেরালার যে মানে Weather সেখানটা এক্সট্রিম হটই হয়, মানে অনেকটাই গরম। তো চলে যাব বন্ধুরা আমাদের মেন আপডেটে, কোথায় কোথায় সতর্কবার্তা থাকছে। দেখুন আজ উনত্রিশে ফেব্রুয়ারি বা ভারতবর্ষের কোনো রাজ্যে কিন্তু আজকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমি আবার আপনাদেরকে বলছি, অন্যান্য চ্যানেলের মতো না যে ভুলভাল বলে সাবস্ক্রাইব পাওয়ার জন্য এরকম কোনোদিনও করতে হয় না। তো দেখুন উনত্রিশ তারিখে কোনো সতর্কবার্তা নেই, পুরো আবহাওয়া শুকনো থাকবে, গরম থাকবে। আজ কিন্তু গরমের যে গোমট ভাব আপনারা অনুভূত করতে পারবেন এবং উত্তর দিনাজপুরে কিছু অংশে হালকা হালকা হাওয়া চলবে, শুকনো হাওয়া। দেখুন এবার মার্চের এক তারিখ হেভি রেনফল কোথায় থাকছে, সঙ্গে কমলা সতর্কবার্তা। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, কমলা সতর্কবার্তা আর হলুদ সতর্কবার্তা আছে। দেখুন কোথায় আছে হেভি রেনফল, জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশে হিমাচল প্রদেশে থাকছে এই যে বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে এবং শিলাবৃষ্টির সম্ভাবনা আছে রাজস্থান, এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এ হাওয়া হবে এবং সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, তারপরে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, মির্জাবাদ। এখানে বলা আছে এইসব জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আর কোনো কোনো জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা আছে। হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, ওয়েস্ট উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং বিরদাবাদ। দুই ফেব্রুয়ারি মানে সরি দুই মার্চ হেভি টু হে মানে ভেরি হেভি রেনফল কোথায় দেখা যাচ্ছে? জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এবং হেভি রেনফল যেটা দেখাচ্ছে এবং স্নোফল হতে পারে উত্তরাখণ্ডে এবং ভারী বৃষ্টি আবার থাকছে হচ্ছে পাঞ্জাবে মার্চ মাসের দু তারিখে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কোথায় হবে? চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঝোড়ো হাওয়া থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ গাস্টি উইন্ড থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। মধ্যপ্রদেশ আইসোলেটেড প্লেস দেখা যাচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, বালিস্তান, মুজাফফরাবাদ, উত্তরপ্রদেশ, বিদ্যাবাদ, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম। দেখুন, উত্তরবঙ্গে কিন্তু প্রবেশ করছে এই পশ্চিমী ঝঞ্ঝা দু তারিখে। দু তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে উত্তর দিনাজপুরের বেশ কিছু অংশে এবং সিকিমে ভারী বৃষ্টি এবং সঙ্গে শিল পড়ার সম্ভাবনা এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। তো বন্ধুরা, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি থাকছে মার্চ মাসের দু তারিখে। মার্চ মাসের তিন তারিখও ঝড় বৃষ্টি থাকছে কোথায়? হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান, বিহার, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম। সিকিমে তিন তারিখও এবং উত্তর দিনাজপুরে তিন তারিখও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, করণদিঘি, ইসলামপুর বিভিন্ন জেলাগুলো নিয়ে উত্তর দিনাজপুর এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা বেশ কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে বন্ধুরা। তো এটাই কিন্তু আজকের আইএমডি রিপোর্ট। তো আমি চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। প্রথমেই আমি উত্তরবঙ্গের আবহাওয়ার রিপোর্টটা দেখাচ্ছি আপনাদেরকে। উনত্রিশ তারিখ বৃষ্টিপাত নেই, এক তারিখে বৃষ্টিপাত নেই, দু তারিখে বৃষ্টিপাত নেই, তিন তারিখে বৃষ্টিপাত দেখাচ্ছে দার্জিলিং, কালিম্পং এই দুটো জায়গায়। চার তারিখেও কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত থাকছে। এটা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট, এটা চেঞ্জ হবে। এবং সিকিমে বৃষ্টিপাত থাকছে, ভেরি লাইকলি থাকছে মেনি প্লেসেস। তিন তারিখে কিন্তু সিকিমে বৃষ্টিপাতটা বাড়লো, চার তারিখেও সিকিমে বৃষ্টিপাতটা বাড়ছে। এবং দক্ষিণবঙ্গে শুকনো ওয়েদার থাকবে আগামী এক তারিখ, দু তারিখ, তিন তারিখও শুকনো ওয়েদার থাকবে, চার তারিখও শুকনো ওয়েদার থাকবে। দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর কোনো আপডেট দেয়নি। এবং উত্তরবঙ্গে তিন দিন চার তারিখে বৃষ্টিপাত দেখাচ্ছে। তো বন্ধুরা, উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ, সিকিম দেখিয়ে দিলাম, বিহারেরটাও দেখিয়ে দিলাম। বিহারেও কোনো বৃষ্টিপাত নেই, শুধু চার তারিখ বৃষ্টিপাত একটু দেখাচ্ছে এক দু জায়গায়। বিহার, ঝাড়খণ্ডেও কোনো বৃষ্টিপাত নেই। তিন চার তারিখে বৃষ্টিপাত থাকছে, তিন আর চার তারিখে হাল দু এক জায়গায় বৃষ্টিপাত এরকম হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, আগামী যে কয়েকটা দিনের আপডেট আপনাদেরকে আমি দিলাম, তো আমি চলে যাব বন্ধুরা, এবার আমি চলে যাব আগামী কয়েকদিনের ওয়েদার লাইভ কি থাকছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা তো আমি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট দেখালাম, সেটাতে আমি মিলাবো এখন কি পরিস্থিতি হতে চলছে বন্ধুরা। তো অবশ্যই দেখুন ভিডিওটাকে শেষ পর্যন্ত। বন্ধুরা, চলে আসলাম উইন্ডির লাইভ স্ক্রিনে আবার। তো দেখুন, এইভাবে আস্তে আস্তে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আপনার আমাদের পশ্চিমবঙ্গের দিকে এগোবে। এর প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি আমাদের জেলাগুলোতে হবে। দিল্লি, গোয়ালা গোয়ালিয়র, এলাহাবাদ বিভিন্ন জেলাগুলোতে কিন্তু সতর্কবার্তা থাকবে। আবার লাল সতর্কবার্তাও জারি হতে পারে। দু তিন তারিখে আমাদের এখানে ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে, তো অবশ্যই সাবধান থাকবেন। এবং বাংলাদেশের আপডেট আপনাদেরকে দিয়ে দিই, যেহেতু বাংলাদেশের আপডেট আমাদের কোনো ফরকাস্টে থাকে না, তো এক্সট্রা করে আমাদেরকে দেখাতে হয়। আর আমাদের দেখুন চার তারিখে বাংলাদেশের বেশ কিছু জেলাতে বৃষ্টি থাকছে। চার তারিখে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপরে আসামের বেশ কিছু অংশে বৃষ্টি থাকছে। তারপরে বৃষ্টি কিন্তু এক দু তারিখেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না সেরকম, দু তারিখেও বৃষ্টি দেখতে পাচ্ছি না। তিন তারিখ থেকে চার তারিখ বৃষ্টিপাত থাকছে। দেখুন এই বৃষ্টিপাতটা কিন্তু রংপুর, তারপরে ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, মালদা, শিবগঞ্জ, ভাগলপুর, ফারাক্কা, তারপরে হরিশ্চন্দ্রপুর, কাটিহার, শিবগঞ্জ, রাজমহল, তারপরে হচ্ছে রায়গঞ্জ, মালদা, গঙ্গারামপুর, গোমশেদপুর, নবাবগঞ্জ, পানিতলা, আক্কেলপুর, আলমডাঙ্গি, নন্দীগ্রাম, বগুড়া, শিব শিবগঞ্জ, তারপরে সরিষাবাড়ি, জামালপুর, জলছত্র, তারপরে ফুলপুর বা ফুলপুর যে কোনো একটা থাকছে। মানে বিভিন্ন জেলাগুলোতে বৃষ্টিপাত থাকছে বাংলাদেশে তিন থেকে চার তারিখ। তো বন্ধুরা, আপাতত এক দুদিন কিন্তু বৃষ্টিপাত সেরকম কোনো সম্ভাবনা নেই, তাপমাত্রাটা বাড়বে। দেখুন চার তারিখে কিন্তু বৃষ্টিপাত থাকছে কলকাতাতে, কলকাতা, খড় কোলাঘাট, তারপরে হচ্ছে আপনার তমলুক, হলদিয়া, জয়নগর, মেদিনীপুর, বারুইপুর, কলকাতা, তারপরে হচ্ছে গোসাবাস, বাংলাদেশের শ্যামনগর, বিভিন্ন জেলাতেই ঝড় বৃষ্টি থাকছে আগামী কিন্তু মার্চ মাস, মানে এই মাসটায় আজকে এবং কালকে হচ্ছে লাস্ট দিন, যাই হোক এই বাঁকুড়াতে বৃষ্টিপাত থাকছে, পুরুলিয়াতে বৃষ্টিপাত থাকছে। সেই তিন থেকে চার তারিখের মধ্যে আবহাওয়া পরিবর্তনশীল, দেখবেন এটা হয়তো আরও ভারী বৃষ্টি বা একটু কম বৃষ্টি এরকম রিপোর্টটা পাবো। তো তারপরে কিন্তু সেরকম বৃষ্টিপাত নেই। তো আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোনো জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি হবে না বন্ধুরা। অন্য অন্য ওয়েদার চ্যানেল দেখে ভয় পাবেন না, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী এক দুদিন। বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় বলতে গেলে দু থেকে তিন তারিখের পর। আর সমুদ্রে এখন কোনো কিছু মানে সতর্কবার্তা নেই। আমাদের চাষিজীবীদের বলি, আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক রাখবেন। আর যখন দুর্যোগ চলবে অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন, তখন আপনারা মাঠে ঘাটে চাষ করতে যাবেন না। আমি প্রতিদিনই বলি এ কথাটা। তো আপনারা এক নজরে একটু তাপমাত্রাটা দেখে নিই, তারপরে আমরা ভিডিওটা শেষ করব। তাপমাত্রা এখন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। তিরিশ ডিগ্রি চলে আসলো দুপুর একটার সময় আজকে। উত্তরবঙ্গে সাতাশ বা ছাব্বিশ, ঢাকাতে হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ, তারপরে কুমিল্লায় আঠাশ, বরিশালে উনত্রিশ, খুলনাতে উনত্রিশ, বিভিন্ন জেলাতে কিন্তু এরকম থাকবে। আস্তে আস্তে কিন্তু দেখুন তাপমাত্রাটা বাড়বে, কালকে তিরিশ ডিগ্রি কিন্তু পৌঁছে যাবে তাপমাত্রা, অ্যাচিভ করে নেবে। কালকে আবার উত্তরবঙ্গে তাপমাত্রাটা আরও বাড়ছে, এক তারিখে আরও বাড়ার সম্ভাবনা আছে, দেখিনি। তিরিশ ডিগ্রি সেলসিয়াসে দেখাচ্ছে, উত্তরবঙ্গে এক ডিগ্রি বাড়ছে এক তারিখ। দু তারিখ কিন্তু দেখে নিচ্ছি, দু তারিখ হচ্ছে, দু তারিখে কিন্তু তাপমাত্রা আরও এক ডিগ্রি বাড়লো, উত্তরবঙ্গ এক ডিগ্রি তিরিশ উনত্রিশ, আর দক্ষিণবঙ্গে কিন্তু বত্রিশ। দেখুন পুরো কোমর ভাব থাকবে। ডিহাইড্রেশন থেকে আপনারা যাতে ডিহাইড্রেশন না থাকেন বা ডিহাইড্রেশন যাতে না পড়েন, তো বেশি করে জল পান করবেন। রোদ্রে অনেক কাজ করেন যারা, বাইরে ফিল্ডে কাজ করেন তাদের জন্যই বলছি, তারা একটু জল বেশি করে খাবে। কারণ বত্রিশ ডিগ্রি চলে আসছে তিন তারিখে, চার তারিখে একবার দেখুন ছটা তো চৌত্রিশ ডিগ্রি চলে আসছে তাপমাত্রা। দেখুন উত্তরবঙ্গে প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মানে মার্চের দু তিন তারিখেই কিন্তু আপনার দেখুন গরমের যে খেলা, যেটা প্রকোপ, সেটা কিন্তু শুরু হবে আস্তে আস্তে। দেখুন তেত্রিশ ডিগ্রি মার্চের চার তারিখে, বত্রিশ তেত্রিশ ডিগ্রি, উপর থেকে আঠাশ উনত্রিশ ডিগ্রি, মানে গরম পড়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে যাচ্ছে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আর বেশি করে জল পান করবেন, করে পান করবেন, কারণ তাপমাত্রা দেখুন বত্রিশ তেত্রিশ ডিগ্রি চলে আসছে। তো তাপমাত্রাটা প্রচুর, তিরিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি, এটা তাপমাত্রাটা তো কম নয়। তো গরমের দাপটটা প্রচুর থাকবে। আর এখন এই সময় ডিহাইড্রেশন প্রচুর পরিমাণে হবে, তো সেই সময় আপনাদের ডিহাইড্রেশন না হয়, আপনারা যাদের শরীর সুস্থ থাকে অবশ্যই জলটা বেশি করে খাবেন। রোদ্রে কাজ করার সাথে সাথে একটু ছাওয়াতে দাঁড়াবেন। বন্ধুরা আপনাদের ভালো চাই সবসময় আমি। তো ভিডিওটাকে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে লাইক করে দেবেন। আজকের মতন এখানেই সমাপ্ত করছি। আজকে কোনো ঝড় বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই। সাগরে আমাদের কোনো সময় এখন ঝড়ের কোনো অ্যাক্টিভিটি আমি দেখতে পাচ্ছি না। অবশ্যই আবহাওয়া পরিবর্তনশীল, কোনো কিছু পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।